হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ি। এই বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ি বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি ঝটপট একবার দেখে নিই চলুন। এই বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ি বানানোর জন্য প্রথমেই যেটা আমি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, কাটিংটা আপনাদের দেখাবো বলে নিয়েছি পটল, নুন, আলু, পাকা লঙ্কা, চিংড়ি মাছ, একটুখানি কাজু, পোস্ত, চারমগজ, হলুদ, দই, গোটা গরম মশলা, আদা রসুন আর পেঁয়াজ। চলুন ঝটপট বানিয়ে নিই এই বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ির তরকারি। পটল চিংড়িটা করার জন্য আমি প্রথমেই আদা রসুনটা বেটে নিচ্ছি। আদা রসুনের সাথে আমি লঙ্কাটাকেও বেটে নিচ্ছি। দেখুন আদা রসুন লঙ্কাটাকে আমি বেটে নিয়েছি। এবার এই শিলেতেই আমি একটু পোস্ত আর চারমগজ আর কাজুটাও বেটে নেবো। পোস্তটাও আমার বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দেবো, দিয়ে এই শিল ধরা জলটাকেও রেখে দেবো। এই বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ি করার জন্য আমি পটলগুলোকে কেটে নিচ্ছি। চলুন দেখুন আমি কীভাবে পটলগুলোকে কাটছি। পটলগুলোকে আমি এরকম ট্যাকচাভাবে কাটবো, যেহেতু বিয়েবাড়ির স্টাইল করবো সেই জন্য আমি এরকম ট্যাকচাভাবে কেটে নিলাম। সব পটলগুলো চলুন এরকমভাবে কেটে নিই। দেখুন পটলগুলো আমি স্ট্রাকচার ট্রাকচার করে কেটে নিয়েছি। এবার আলুগুলোও কেটে নেবো। বিশেষ ছোটো ছোটো করবো না, একটু বড় বড়ই রাখবো। চিংড়ির জন্য পেঁয়াজটাকে আমি ফাইন চপ করে নেবো। পটল চিংড়ি করার জন্য বিয়েবাড়ির স্টাইলে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে তেল আর নুন আর হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো যতক্ষণ পটল চিংড়িটা রান্না করব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এই তেলে এবার আমি চিংড়ি মাছটাকে ভেজে নেবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছটা এই ক্ষেত্রে হালকা হালকাই ভাজবো। এবার চিংড়ি মাছটা আমি তুলে নিচ্ছি। এই তেলেতে এবার আমি আলুগুলো ভেজে নেবো। পটলগুলো ওই আলুর সাথেই দিয়ে দেবো, হালকা করে ভেজে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এরকম অবস্থা আমি এটা তুলে রেখে দেবো। দেখুন এই তেলেতে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি আর দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা।
চিনি আর গরম মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এই কড়াতে এবার পেঁয়াজ কুচানোটা তুলে দেবো। পেঁয়াজ কুচানোটা আমি একটু লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা যখন আমার লালচে লালচে করে ভাজা হয়ে গেছে, এরকম অবস্থায় আমি দিয়ে দেবো আদা রসুন আর লঙ্কা বাটাটাকে। এই আদা রসুন লঙ্কা বাটাটা দিয়েও আমি একটু ভালো করে কষবো। পাকা লঙ্কাটা দিয়ে বেটেছিলাম বলে দেখুন কি সুন্দর লঙ্কাটা কালার এসে যাচ্ছে আস্তে আস্তে, দেখছেন গ্রেভিটাতে কি সুন্দর কালার আসছে। মশলাটা দেখুন কি সুন্দর রং ছেড়েছে লঙ্কার। এবার এরকম অবস্থায় আমি এই শিল ধোয়া জলটাও দিয়ে দেবো। শিল ধোয়া জলটা দিয়েও আমি একটু ভালো করে কষবো মশলাটা। হচ্ছে তখন আমি দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এই রকম অবস্থায় আমি দিয়ে দেবো কাজু, পোস্ত আর চারমগজ বাটাটা। কাজু চারমগজ বাটাটাও এর সাথে ভালো করে মিশিয়ে কষে নেবো। মশলাটা কি সুন্দর কষে হয়ে এসছে। এরকম অবস্থায় আমি দিয়ে দেবো পটল আর আলুটা। পটল আলুটা দিয়েও আমি কষবো। পটলটা যখন সিদ্ধ হয়ে গেছে আমি এরকম অবস্থায় চিংড়ি মাছটা দিয়েও আর একটু কষে নেবো, তাহলে এর মধ্যে চিংড়ি মাছের ফ্লেভারটাও ঢুকে যাবে। দেখুন চিংড়ি মাছটা দিয়েও খুব সুন্দর এসে গেছে। এবার এরকম অবস্থায় দইটাকে আমি ফাটিয়ে নিয়ে এতে দিয়ে দেবো। দেখুন দইটাকে আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এবার এই ওপর থেকে আস্তে করে দিয়ে দেবো। আর হ্যাঁ, দইটা যখন ইউজ করবেন তখন অবশ্যই মনে রাখবেন গ্যাসের হিটটা যেন একদম কম থাকে, নাহলে দইটা ছানা কেটে যেতে পারে। তৈরি হয়ে গেছে আমার বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ি। চলুন এবার ঝটপট এটাকে পরিবেশন করে নিই।
দেখুন তৈরি হয়ে গেছে আমার বিয়েবাড়ির স্টাইলে পটল চিংড়ি। খুব তাড়াতাড়ি খুব ইজি প্রসেসে এটা তা তৈরি হয়ে যায়। আপনারা ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্রতিদিনের মতো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দেবেন আর সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।